আসসালামু আলাইকুম। আজকের পর্বে সকলকে জানাই স্বাগতম। ayman learn world পক্ষ থেকে আমি রুবি আক্তার। তিন দশমিক তিনের উনত্রিশ নং অঙ্কের সমাধান করব আমরা আজকে। উনত্রিশ নং অঙ্কটা একটু লং, সেজন্য তোমাদের সুবিধার্থে আমি আগেই করে রেখেছি। এইখানে দেয়া আছে two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. তাহলে দেখো আমি এইখানে four A square B square, এটাকে আমি four A square B square বানালাম সর্বপ্রথম, তারপরে নিয়ে আসলাম minus A to the power four B to the power four C to the power four. এবার দেখো তো এখানে সাইডটা লেখার অর্থ হচ্ছে আমার অঙ্কের সুবিধার্থে আমি লিখলাম এখানে four A square B square তো এখানে নাই, কিন্তু আমি কোথা থেকে লিখলাম, আমি যেহেতু four A square B square দিলাম সেজন্য এইখানে আবার minus two A square B square দিলাম। তাহলে সাইডটা থেকে দুইটা বাদ দিলে থাকবে হচ্ছে two A square B square. আমি আশা করি এই জায়গা পর্যন্ত ক্লিয়ার। তারপরে plus two B square C square সাজালাম, plus two C square A square সাজালাম। এইখানে আমি four A square B square দেওয়ার অর্থ হচ্ছে আমি যেন সূত্র একটা একটা সূত্র প্রয়োগ করতে পারি সেজন্য অঙ্কের সুবিধার্থে এখানে আমি কমন নিলাম, মাইনাসটা কমন নিলাম। মাইনাস কমন নিলে তোমরা জানো যে প্লাস মাইনাস হয় আর মাইনাসটা প্লাস হয়। তাহলে আমি মাইনাস যেহেতু নিছি সেজন্য মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে, মাইনাসটা প্লাস হবে, সবটি মাইনাস প্লাস হবে আর প্লাসটা মাইনাস হবে, এই প্লাসটা মাইনাস হচ্ছে আর সংখ্যাগুলি যা ছিল তা ঠিক আছে। এবার হচ্ছে four A square B square, আমি দেখো এটাকে A square B square বা A square plus B square plus C square একটা সূত্র অ্যাপ্লাই করার জন্য এইখানে আছে A to the power four, সেজন্য আমি এ টু the পাওয়ার ফোরকে ভেঙে স্কোয়ার করলাম। পাওয়ারে পাওয়ারে তোমরা যেন গুণ হবে, তাহলে দুই দুয়ে কত চার, A to the power four B B to the power ফোরকেও square করলাম, হোল স্কোয়ার করলাম, সি টু the পাওয়ার ফোরকেও স্কোয়ার করলাম, আবার হোল স্কোয়ার করলাম। দেখো এইখানে কিন্তু মাইনাস নেই, আমার একটা সূত্রে ফালানোর জন্য আমি এখানে মাইনাস করলাম, আর এই মাইনাসটা আমার এই উপরে স্কোয়ার থাকার কারণে এই মাইনাসটা দেয়া না দেয়া সমান। আমি যেহেতু স্কোয়ার দিছি সেজন্য তোমরা জানো যদি মাইনাসের উপরে যদি মাইনাসের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সেটা হয় প্লাস, কারণ ডাবল মাইনাস মাইনাসে মাইনাসই হচ্ছে প্লাস।
আচ্ছা দেখো, এবার যদি আমরা এটাকে A square plus B square plus C square minus C স্কোয়ারকে যদি আমি সি স্কোয়ার ধরি তাহলে কি দাঁড়ায় সূত্রে A square plus B square plus C square আমরা জানি two A square plus B square A square plus A A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square two A B plus two B C plus two C A. তাহলে আমরা এটাকে এ স্কোয়ার করলাম, এটাকে বি স্কোয়ার, এটা সি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমার A B R minus সিটা হচ্ছে সি স্কোয়ার। তাহলে আমি এবার অ্যাপ্লাই করি সূত্রটা A square plus B square plus C square. Two two হচ্ছে আমার সূত্রে টু এ, এ হচ্ছে A square, two A B, এই যে two A B A square যেহেতু ভিতরে আসছে সেজন্য আমার এর উপরে স্কোয়ার আসবে, বির উপরেও স্কোয়ার আসবে। Plus two A B plus two B, two B R C হচ্ছে minus C square plus two B C plus two two C, C হচ্ছে minus C square two C A, A হচ্ছে এ স্কোয়ার। আমি আশা করি তোমরা বুঝতে পারছো এই সূত্রটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের, A plus B plus mine A plus B plus C whole square. আমরা জানি A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা আমি আশা করি বুঝতে পারছো। এবার আমি A square minus B square বানানোর জন্য তাহলে আমরা কি পাচ্ছি A B R C. তাহলে এখানে A plus B plus A minus A minus C square whole square তাহলে হলো, আর এটাকে আমি স্কোয়ার করলাম দুই দুইয়ে সাইড, টুর উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে হচ্ছে ফোর, আর এর উপরেও স্কোয়ার আছে, বির উপরেও স্কোয়ার আছে, সেজন্য আমি হোল স্কোয়ার দিতে পারি। এই মাইনাসটা মাইনাস লিখলাম। তাহলে আমরা এই সূত্রটার পরিবর্তে আমি এই জায়গাটা লিখতে পারি A plus B plus C whole square. এইখানে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে সি হোল স্কোয়ার। তাহলে আমি যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে এটা A plus B into A square minus B square, সূত্রে পরে A plus B into A minus B, তাহলে এ প্লাস বি, বি হচ্ছে ফুলটা, B A plus B into A minus A minus, এই মাইনাসটা না কিন্তু সূত্রের minus A minus B, B হচ্ছে এটা। তাহলে মাইনাস দ্বারা এটাকে গুণ করো, প্লাস এ মাইনাস এ মাইনাস আর মাইনাস এ মাইনাস এ প্লাস, তাহলে A plus B into A minus B.
এবার হচ্ছে A plus B into A minus B. এখন আমরা সাজালাম এটাকে, এটা এ স্কোয়ারটা এদিকে নিলাম, সর্বপ্রথমে আমি স্কোয়ারটা নিলাম, তারপরে plus two A B plus B square. তাহলে দেখো তো এবার কিসে দাঁড়ায়, A square plus two A B plus B square. তাহলে আমি A plus B whole square সূত্রটা এইখানে এর পরিবর্তে A plus B whole square লিখতে পারি। এইখানে আছে মাইনাস সি স্কোয়ার আমি দিলাম, তাই দিলাম। এখান থেকে আমি আবারও সাজালাম, সি স্কোয়ার মাইনাসটা কমন নিলাম। মাইনাসটা কমন নেওয়ার জন্য সব মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, এটা মাইনাসের ছিল প্লাস হয়ে গেছে, এটা প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে, তারপরে প্লাস বি স্কোয়ারটা মাইনাসের ছিল প্লাসের হয়ে গেছে মাইনাস কমন নেওয়াতে। তাহলে সাজানোর শেষে এখানে কি দাঁড়ালো, A square minus two A B plus B square, তাহলে হচ্ছে A minus B whole square, এখানে হচ্ছে A plus B whole square, এই মাইনাসটা হচ্ছে এই মাইনাসটা, সি স্কোয়ারটা এই সি স্কোয়ার। তাহলে আবার দেখো একটা সূত্র, এ স্কোয়ার, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, A square minus B square, এখানে হচ্ছে A square minus B square. তাহলে আমি লিখতে পারি A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে এটাকে আমি এ ধরলাম, এ ধরলাম, এ প্লাস এ প্লাস সূত্রের প্লাস বি হচ্ছে C, A plus B into A minus সূত্রের মাইনাস সি, এটা হচ্ছে সি। এটাকে যদি আমি A square minus B square ধরি, তাহলে এটাও হচ্ছে A plus B into A minus A plus B into A minus B, তাহলে এ হচ্ছে এটা A plus B into A minus B minus A minus A plus. তাহলে হচ্ছে এই জায়গাটা আমি সর্বপ্রথমে নিলাম, তারপরে এটাকে সাজিয়ে লিখলাম, এই এটাকে সাজিয়ে লিখলাম, এইখানে লিখলাম, তারপরে হচ্ছে এটাকে সাজিয়ে এটা যা ছিল তাই লিখলাম, তারপরে হচ্ছে এটা লিখলাম। আমার আনসার হচ্ছে এই। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আমি বোর্ডে লেখার পরেও অঙ্কটা আমি প্রায় আট মিনিট তোমাদের বোঝাতেই আমার আট মিনিট লেগে গেছে, সেজন্য অঙ্কটা যাতে লং না হয় সেজন্য আমি অঙ্কটা বোর্ডে বুঝিয়ে দিলাম। আশা করি সকলেরই ভালো লাগবে। প্লিজ লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দিবা আর আমার পাশে থাকবা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।